স্বপন বাবুকে দিয়ে শুরু করব। স্বপন বাবু, আজকে আপনার বক্তব্য আমরা সকালেও চালিয়েছি, আমরা আপনার সঙ্গে কথা বলেছিলাম, সেখানে আপনি বলছেন কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজন হয়ে পড়বে এবার এসআইআর করতে, অনেকেই বলছেন আপনাদের মধ্যে। আচ্ছা, ভোটের সময় কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট শুনেছি, বাড়ি বাড়ি এসআইআর করতে গিয়ে বাহিনীর প্রয়োজন পড়ছে, এত ভয় পাচ্ছেন কেন আপনারা? আপনারা কি ভীতু?
না, আমরা আমরা ভীতু নই, বরং পরিস্থিতি সেটা দাবি করছে যে যেহেতু একটা ব্যতিক্রমী রাজ্য আর কি, মানে সন্ত্রাসের দিক দিয়ে ব্যতিক্রমী রাজ্য আর কি।
বলুন।
আজকে দেখুন বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, কোনো রাজ্যে কোনো রাজ্য সরকার বা বিরোধী দল এটা নিয়ে কোনো আপত্তি করছে না বা কোনো সমালোচনাও করছে না, তারা welcome করছে। একমাত্র আমাদের রাজ্য এবং আমাদের সরকার এখানে যারা আছেন, সেই সরকারের শীর্ষস্তরে যারা নেতা আছেন, তারা কিন্তু নির্বাচন কমিশনকে, কনস্টিটিউশনাল বডিকে যেমন আক্রমণ করছেন, তার সঙ্গে সঙ্গে বিএলওদেরও টার্গেট করেছেন, মানে যারা গ্রাসরুট লেভেলে নেমে কাজটা করবে। আজকেই আজকেই আমরা দুপুরবেলা ceo কে আমরা চিঠি লিখেছি এবং সেখানে আমরা জানতে চেয়েছি যে আমরা এর আগে যে ডেপুটেশন দিতে গেছিলাম, আপনাকে বারবার করে নিরাপত্তার কথা বলেছি, আমরা টাইট সিকিউরিটির ব্যবস্থা করতে বলেছি, সেফটি সিকিউরিটির ব্যবস্থা করতে বলেছি, আপনারা কিন্তু এখনও পর্যন্ত লিখিতভাবে কোনো অর্ডার জারি করেননি।
হুম
এক দু নম্বর ব্যাপার, আমরা আজকে দাবি করেছি যে প্রয়োজন হলে আপনি মুখ্য সচিবকে আজকে চিঠি লিখুন যে ওখানে নির্বাচন কমিশনার, দিল্লির নির্বাচন কমিশনার তিনি সেদিন মিটিংয়ে বলেছিলেন যে রাজ্য সরকারকে কনস্টিটিউশনাল বডিগুলোকে ফাংশন করতে হবে, কাজ করতে হবে, রাজ্য সরকারের দায়িত্বের কথা তারা মনে করিয়ে দিয়েছিলেন জাতীয় নির্বাচন কমিশনার, কিন্তু আমাদের রাজ্য সরকার সেটা করছে না। উল্টে সাতাশ তারিখে এসআইআর ঘোষণা হওয়ার পরে দেখা যাচ্ছে একটার পর একটা এই শাসক দলের নেতা মন্ত্রীরা হুমকি দিয়ে যাচ্ছে, রক্ত গঙ্গা বইয়ে দেওয়ার হুমকি দিচ্ছে, এবং টার্গেট হচ্ছে বিএলওরা, আর সবচেয়ে বেশি সব টার্গেট হচ্ছে মহিলা বিএলও আর কি।
হুম হুম ঠিক, রক্তগঙ্গা বই দারুণ। হ্যাঁ
হ্যাঁ, আমরা বলেছি যদি প্রয়োজন হয়, আজকেও চিঠি লিখে জানিয়েছি যে যদি প্রয়োজন হয় আপনি মুখ্য সচিবের কাছ থেকে যদি রেসপন্স না পান, এর আগে যেমন ডব্লিউবিসিএস অফিসারদের সাসপেন্ড করানোর ক্ষেত্রে যেভাবে জাতীয় নির্বাচন কমিশন ডেকে পাঠিয়েছিল, ঠিক মুখ্য সচিবকে যাতে জাতীয় নির্বাচন কমিশন ডেকে পাঠায় সেই ব্যবস্থাটা করুন, এবং আপনি চিঠি লিখুন নির্বাচন কমিশনের কাছে যে তাড়াতাড়ি করে প্যারামিলিটারি ফোর্স এখানে যেন রিপ্লয় করে।
হ্যাঁ হ্যাঁ স্বপনবাবু, হতে পারে আপনাকে বা আপনার কোনো সহকর্মীকে কোচবিহারে বিএলওর দায়িত্ব দেওয়া হলো, হতে পারে তো, নাকি এটা ইম্পসিবল? কোচবিহারে যেতে হতে পারে তো?
না, সেটা হবে না, কারণ হচ্ছে যে যেটা করা হয়েছে যে যে বিধানসভায় তিনি বাস করেন।
হ্যাঁ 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 আচ্ছা, কোচবিহারের বিএলওরা রয়েছেন, ওখানের বিএলওরা তো কাজ করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
গিরীন্দ্রনাথ বর্মন বলছেন, জেলা তৃণমূল চেয়ারম্যান কোচবিহার, যে বিএলওরা যদি নাম বাদ দিয়ে দেয় তাদেরকে বেঁধে ফেলুন। আপনার নিশ্চয়ই বন্ধু বান্ধব চেনা পরিচিত কেউ না কেউ তো কোচবিহারে থাকবেন, না থাকলে পরে যারা কোচবিহারে থাকবেন তাদেরকে তো তাহলে এবার বেঁধে ফেলা হবে।
অবশ্যই অবশ্যই
এই মানে এই বাঁধনটা যদি খুব টাইট হয়ে যায় তাহলে খুলবে কে গিয়ে? পুলিশ।
এক্স্যাক্টলি এই কথাটাই আমরা বলছি বারবার করে যে নির্বাচন কমিশনকে তো এখানে প্রোঅ্যাক্টিভ হতে হবে।
হুম হুম
তারা কি করছেন? তারা চুপচাপ বসে আছেন কেন? আজকে তো আমরা বলেছিলাম যে জাতীয় নির্বাচন কমিশনারকে বলছে যে খুঁড়ে বের করে নিয়ে আসবো, তাহলে তার বিরুদ্ধে এফআইআরটা হলো না কেন?
হুম হ্যাঁ হ্যাঁ তাহলে বিএলও রাখছি, সত্যি।
না না আমি বলছি তার তার বিরুদ্ধে এফআইআরটা হলো না কেন? আজকে যে শাসক দলের নেতারা হুমকি দেখাচ্ছেন তাদের বিরুদ্ধে এফআইআর হলো না কেন?
বেশ।
নির্বাচন কমিশনের হাতে অনেক ক্ষমতা আছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।